Welcome to Khushi Madam's History School, where history is made simple for everyone.
Gopal Bhand এবং মিষ্টির গন্ধ। কৃষ্ণনগরের বাজারে ছিল এক মিষ্টির দোকান। সেই দোকানের মিষ্টির গন্ধ বাতাসে ভেসে বেড়াত আর সবার মন খুশিতে ভরিয়ে দিত। কিন্তু দোকানের মালিক ছিল ভীষণ লোভী। সে তার মিষ্টির মতোই তার পয়সাকেও খুব ভালোবাসত। সেই দোকানের পাশ দিয়ে প্রতিদিন এক গরিব লোক হেঁটে যেত। তার কাছে মিষ্টি কেনার মতো পয়সা ছিল না। তাই সে দোকানের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে মন ভরে মিষ্টির গন্ধ নিত। এতেই তার মনটা খুশিতে ভরে যেত। একদিন মিষ্টির দোকানের মালিক লোকটিকে দেখতে পেয়ে রেগে গেল। সে চিৎকার করে বলল, তুমি প্রতিদিন আমার দোকানের সামনে দাঁড়িয়ে মিষ্টির গন্ধ নাও, কিন্তু কোনোদিন একটা মিষ্টিও কেনো না। তোমাকে এই গন্ধ নেওয়ার জন্য পয়সা দিতে হবে। এই অদ্ভুত দাবি নিয়ে মিষ্টিওয়ালা গরিব লোকটিকে টেনে রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে নিয়ে গেল। রাজা সব শুনে খুব অবাক হলেন। তিনি বুঝতে পারছিলেন না যে শুধু গন্ধ শোকার জন্য কিভাবে বিচার করবেন। রাজসভার সবাই চুপ করেছিল। কেউই এই সমস্যার সমাধান করতে পারছিল না। ঠিক সেই সময় গোপাল ভাঁড় রাজসভায় প্রবেশ করল। তার মুখে ছিল সেই পরিচিত হাসির ঝিলিক। গোপাল রাজাকে বলল, মহারাজ, আমি এই সমস্যার সমাধান করতে পারি। তারপর সে গরিব লোকটির দিকে ফিরে বলল, তোমার কাছে যা পয়সা আছে সব আমাকে দাও। গরিব লোকটি ভয় ভয় করে তার সারাদিনের রোজগারের কয়েকটি মুদ্রা গোপালের হাতে তুলে দিল। গোপাল সেই মুদ্রাগুলো নিয়ে মিষ্টিওয়ালার কাছে গেল। তারপর তার কানের কাছে মুদ্রাগুলো নিয়ে ঝনঝন করে শব্দ করল। মিষ্টিওয়ালা অবাক হয়ে সেই শব্দের দিকে কান পেতে রইল। গোপাল তখন রাজাকে বলল, মহারাজ, বিচার হয়ে গেছে। সবাই অবাক হয়ে তার দিকে তাকালো। গোপাল বলল, এই মিষ্টিওয়ালা মিষ্টি বিক্রি না করে তার গন্ধ বিক্রি করেছে। গোপাল মিষ্টিওয়ালার দিকে তাকিয়ে বলল, যেহেতু উনি মিষ্টির গন্ধের দাম চেয়েছেন, তাই তাকে পয়সার শব্দ শোনানো হলো। গন্ধের দাম শব্দের মতোই হয়, হিসাব বরাবর। গোপালের এমন বুদ্ধিদীপ্ত বিচার দেখে রাজা কৃষ্ণচন্দ্র সহ রাজসভার সবাই হাসিতে ফেটে পড়ল। রাজা গোপালের বুদ্ধির খুব প্রশংসা করলেন। লজ্জায় মিষ্টিওয়ালার মুখ কালো হয়ে গেল এবং সে চুপচাপ রাজসভা থেকে বেরিয়ে গেল।
Thanks for watching.